হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো এটা হচ্ছে এই লুকটা আমি ক্রিয়েট করছি কি নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। তো এটা হচ্ছে মাম্মামের ফাইভ ইয়ার্সের যে birthday সেলিব্রেটটা হয়েছে সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো তো ভাবলাম তো এই লুকটাই আমি রিক্রিয়েট করার চেষ্টা করি। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পেজটাকে ফলো করে দিও, পাশে থেকে আর অনেক অনেক ভালোবাসা দিও। সরস্বতী পুজোর জন্য যে লুকটা আমি ক্রিয়েট করেছিলাম ওর উপরে, তাতে তোমরা প্রচণ্ড ভালোবাসা দিয়েছো, তো তার জন্য ভাবলাম এই লুকটা ক্রিয়েট করা যেতেই পারে। আর ইনি একজন আছেন মহারানী, যাকে বলা যদি বলা হয় যে makeup করবে তুমি, তাহলে তো সে এক পায়ে রাজি। ওর গরম শীত বর্ষা কোনো কোনো কিছুই ওর মানে প্রবলেম হয় না। তো ও যখন makeup এর কথা শোনে তখনই ও চুপ করে বসে পড়বে। তোমরা খালি দেখো ওর বদমাইশিটা, মানে দুষ্টুমিটা কী পরিমাণে করছে ক্যামেরার সামনে, কী কী করছে তোমরা নিশ্চয়ই দেখো। আর যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক দিয়ে একটা কমেন্ট করে বলে যাও কেমন লেগেছে ওর লুকটা। তো আমি খুব হালকার মধ্যে করার চেষ্টা করেছি। দেখো প্রথমে একটা রোজ ওয়াটার দিয়েছি, ওকে হেভি একটা টোনার দিইনি, তো তো দেখো রোজ ওয়াটার দিয়েছি, তারপর একটা ফেস সিরাম দিয়েছি যেটা খুবই ভালো, vitamin C serum, moisturiser step by step দেওয়ার চেষ্টা করেছি। আমি কিন্তু দেখো makeup টা আমি কিন্তু বিবি ক্রিম দিয়ে করার চেষ্টা করেছি, কারণ বিবি ক্রিমটা আমরা ভালো করেই জানি খুব লাইট ওয়েট থাকে, তো স্কিনের জন্য কোনো প্রবলেম হয় না, সেটা আমরা বড়রাও ইউজ করতে পারি। আমি আইব্রোটা পাউডারটা যেটা আমি দেখেছি সেটা কিন্তু তোমরা পার্সোনালি ইউজ করতে পারো, ভীষণ ভালো একটা রোজ পাউডার, তোমাদের স্কিন টোন বুঝে তোমরা নিয়ে নিও। তো দেখো আমি এখানে আইব্রোটাও ডিফাইন করে নিচ্ছি, এটা ডাস্টের ডাস্ট আইব্রো, এটা কিন্তু প্রমেট নয় কোনো। তো দেখো ডিফাইন করে নিচ্ছে, ওর আইব্রোটা খুব মোটা, খুব হালকা বলে বোঝা যায় না, বাট আইব্রোটা না খুবই মোটা। দেখো একটা হালকা আমি পিঙ্ক কালারের শেড দিয়েছি। আমি বলেছিলাম যে তোমাকে আমি আইশ্যাডো দেবো না, তো আমাকে বলছে না আমি আইশ্যাডো পরবো। আইশ্যাডো ব্লাশার মানে ওর যা যা পার্টিকুলার মানে যা যা থাকে makeup এ ও সব কিছু লাগাবে লাগাবে মানে ও সব লাগবে ওর, মানে কিছু স্কিপ করা যাবে না। পিঙ্ক কালার নিয়ে হালকা শেডের পিঙ্ক কালার নিয়ে তার উপরে আমি সিলভার কালারে একটা শিমারি শেড দিয়ে দিলাম। দেখো তারপরে দেওয়ার পরে মানে খুব হালকাভাবে আমি আই লুকটা করলাম, কারণ যদি না করি না খুব বদমাশি করবে আর হয়তো কেঁদে টেঁদে করবেই না লুকটা। তো এরপরে দেখো আমি এরপরে আমি ব্লাশার দিচ্ছি না, এরপরে আমি কম্প্যাক্ট দিয়েছি। কম্প্যাক্টটা দেওয়ার পরে দেখো ব্লাশার দিচ্ছি। আমাকে বলছে তুমি আমাকে বেশি বেশি করে ব্লাশার দাও, তো আমার গালগুলো লাল হয়ে যায়। মানে আমি যদি তোমাদের ভয়েসটা শোনাতে পারতাম তোমরা মনে হয় প্রচুর হাসতে। তো এরকম একটা ব্যাপার, ঠিক আছে। এবার আমি হাইলাইট হাইলাইটটা দিতে বলছে বেশি বেশি, মানে যাই দিতে দিচ্ছি না কেন সবই বেশি বেশি, ঠিক আছে, কোনোটা কম করলে হবে না, সবই বেশি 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 এরকম বলছে। দেখো কাজলটা পড়াচ্ছি কেমন চুপ করে আছে। হ্যাঁ আমি এখনও এত বড় হয়ে গেছি, আমি কাজল পরলে আমার এখনও চোখ জ্বালা করে, ওর কোনো ব্যাপারই নয়। আইলাইনার পরাচ্ছি চোখ বন্ধ, মানে ওকে দেখো একটা বড়দের মতো একটা আবভাব, ঠিক আছে, মানে কীরকম চুপ করে আছে, ওর মধ্যে কোনো বিরক্ত নেই, ঠিক আছে। যখন makeup টা হয়ে যায় না, ভিডিওটা হয়ে তোলা হয়ে যায়, তখন যদি আমি ওকে বলি যে চলো খুলে দিই, বলছে না না থাক না, খোলার কি দরকার আছে, আমি এখন সবাইকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, এরকম একটা ব্যাপার। খুব মজা পায়, খুব মানে আনন্দ পায়, ঠিক আছে। আর স্টুডিওতে ঢুকলে ও তো পাগল হয়ে যায় যে ও কী করবে না করবে, ওকে অনেকটা। কেমন লেগেছে বলো? আর সাজতে চাইবে?
হ্যাঁ, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা ফলো করো, করে আমাকে কমেন্ট। টাটা।